আমি মোহাম্মদ লিওনুর ইসলাম লিওন, আমি জুলাই আহত এবং আমি পঙ্গু হাসপাতালে ভর্তি আছি। সিইসিকে আসলে অসংখ্য ধন্যবাদ এবং মানে তাদের প্রতি আসলে অনেক কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করতেই হয় যে সে তারা আমাদেরকে মানে যারা আমরা আহত হাসপাতালে আছি এবং মানে ভোটার হতে পারিনি অথবা যারা স্মার্ট কার্ডের আওতায় আসেনি তাদের জন্য তারা নিজে উদ্যোগে গেছেন এবং আমাদের সবার ব্যবস্থা করে দিয়েছেন। এর জন্য তাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ এবং আমরা আশা করি যে তারা এই প্রয়োগগুলো সুন্দর করে করবেন। এবং আমরা আরেকটা প্রস্তাবনা বলছিলাম, তাই চাইছিলাম, যেটা হচ্ছে যে যেহেতু আঠারো বছরের পরে ভোট হয়ে যায়, আঠারো ভোটার ভোটার হয়, তো আমরা যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই সেক্ষেত্রে কিন্তু আসলে স্মার্ট কার্ডটা একটা খুব জরুরি একটা বিষয়। তো তারা যদি সতেরো বছর অথবা ষোলো বছর থেকে যদি উদ্যোগটা নেয়, আশা করা যায় যে দুই বছরের মধ্যে সবাইকে কভার করলে আঠারো থেকে আমরা ভোট দিতে পারবো স্মার্টকার্ড ইউজ করে। আর যখন আমরা আঠারোতেই স্মার্ট কার্ডটা পাচ্ছি তখন আসলে অনেক লেট হয়ে যাচ্ছে, মানে আঠারো থেকে আমরা এখন শুরু করতে পারতেছি না, স্মার্ট কার্ডের জন্য ওয়েট করতে হচ্ছে, ভোটার দিকে হারাতে একটু সমস্যা হচ্ছে। তো এটার জন্য আমি একটু প্রস্তাবনা দিতে চাচ্ছিলাম এটা।
আমার নাম মোহাম্মদ ফয়েজ, আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি আছি। স্মার্টকার্ড পাওয়াতে খুব ভালো লাগছে। আর স্যারের কাছে একটা আবেদন করি, এত বছর তো স্বৈরাচার সরকার যখন ছিল আহ, কখনো আমরা ভোট দিতেও যাই নাই। ভোট হয়েছে, আমি আমি ভোট হওয়ার পরে একবার আমি ভোট দেওয়ার চান্স পেয়েছিলাম, কিন্তু আমি ভোট দিতে যাই নাই, কারণ তখন নির্বাচন আহ, আমার ভোট দেওয়ার আগে আমি যখন ভোট কেন্দ্রে গেছি, বলতেছে এলাকার যে বড় ভাইরা আছে যে তোর ভোট হয়ে গেছে, চলে যা। তো এমন যাতে আর না হয়, যাতে একটা সুস্থ নির্বাচন হয়। আর ম্যাডাম যেটা বললো, খোলা মাঠে যাতে একটা নির্বাচন হলে কি হবে, উম, যে- যেই দলই হোক যারা ভোট চুরি করে তাদের আর ভোট চুরি করা তারা পারবে না। একটা খোলা মাঠে নির্বাচন হওয়া দরকার।
আমার নাম মোহাম্মদ মামুন। আমি হসপিটালে ভর্তি আছি দীর্ঘ ছয় মাস তামাইত আর কি, ছয় মাস তামাইত ভর্তি। ওখানে আমি জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটাল আর কি, এখানে ভর্তি আছি। সেখান থেকে আর কি আমাদের ম্যাম আছে, খায়ের স্যার আছে, খায়ের স্যারের মাধ্যমে আর কি আমরা এনআইডি কার্ডটা করতে পারছি, স্মার্টকার্ড। তার জন্য আর কি আমরা এই জায়গায় আসা আর কি। আমাদের বাংলাদেশে মানে আমি নতুন স্মার্টকার্ড পেয়ে আমি খুবই খুশি। আমি আর বাংলাদেশের জন্য আর কি ইয়া বলতে চাইতেছি আর কি, আমরা এখানে ব্যানারে লেখা আছে আর কি, তোমার আমার বাংলাদেশ, ভোট দেবো মিলেমিশে, এটাই আমাদের সবার প্রত্যাশা আর কি।
আমি বৈষম্য ছাত্র আন্দোলন একজন আহত। আজকে নির্বাচন কমিশনের হাত থেকে আমার স্মার্টকার্ড পাওয়া আর কি পেয়েছি, এতে আমি অনেক গর্বিত, কি আমার কাছে অনেক ভালো লাগতেছে। নতুন বাংলাদেশে এই সর্বপ্রথম যে এরকম একটা স্মার্টকার্ড একজনের হাত থেকে, একজন মহান হাত থেকে, মহান মানুষের হাত থেকে পেয়েছি, এতে আমার অনেক ভালো লাগতেছে। আর এই জায়গায় আমি আসতে পারছি, এটাও আমার অনেক ভালো লাগতেছে। আর আমি মনে করব যে আমাদের যে বর্তমানে বাংলাদেশ যে নির্বাচন আশা তারা করতেছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করি যাতে এই নির্বাচন হয়।